নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের বিবেক চূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ কুড়ি নম্বর শ্লোক পাঠ করব, যে শ্লোকটির মধ্যে সাধন চতুষ্টয়ের গুরুত্বপূর্ণ বিবেক সম্বন্ধে যা বলা হয়েছে। প্রথমে শ্লোকটি পাঠ করব এবং এরপর মহারাজজির ব্যাখ্যাত অংশ পাঠ করব। ব্রহ্ম সত্যং জগৎ মিথ্যা ইতি এবং রূপঃ বিনিশ্চয়ঃ সোয়ং নিত্যানিত্য বস্তু বিবেকঃ সমুদারিতঃ। মহারাজজি লিখছেন, ব্রহ্ম সত্য এবং জগৎ মিথ্যা, মনের এই দৃঢ় প্রত্যয়ই নিত্যানিত্য বস্তু বিবেক বলে কথিত। এখানে শঙ্করাচার্য সংক্ষেপে অথচ স্পষ্টভাবে বিবেকের সংজ্ঞা দিচ্ছেন। তিনি বলছেন, ব্রহ্ম সত্য এবং জগৎ মিথ্যা, মনের এই দৃঢ় প্রত্যয়ই নিত্যানিত্য বস্তু বিবেক। অর্থাৎ ব্রহ্ম সত্যং জগৎ মিথ্যা ইতি এবং রূপঃ বিনিশ্চয়ঃ। ব্রহ্মই একমাত্র সত্য এবং এই জগৎ ক্ষণিকের ছায়াবাজি। এই মুহূর্তে জগৎকে একরকম মনে হচ্ছে, ঠিক পরমুহূর্তেই যেন তার রূপ পাল্টে গিয়েছে। অর্থাৎ সত্য এই যে জগৎ অনিত্য। অধ্যাত্ম জীবনে অগ্রসর হতে গেলে এই সত্যে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকা একান্ত প্রয়োজন। ইংরেজ কবি শেলি বলেছেন, এক থাকে বহুর পরিবর্তন হয়, তারা থাকে না। এ যেন বেদান্তের সুরে কথা বলছেন শেলি। ঈশ্বরের কথা বলতে গিয়ে শ্রীরামকৃষ্ণ বলেছেন, শূন্যের আগে এক না বসালে যে শূন্যর কোনো মূল্যই নেই, এক বসিয়ে শূন্য দিলে তবেই তার দাম। ঈশ্বর সেই এক, তার মূল্যেই এ জগতের মূল্য। ঈশোপনিষদের ভাষ্যে শঙ্কর বলেছেন, শুদ্ধ চৈতন্য স্বরূপ পরমাত্মার জন্যই জগতের যা কিছু মূল্য, পরমাত্মা ছাড়া জগৎ মূল্যহীন, শূন্য। আধুনিক পদার্থবিদ্যাও বলে যে ফিল্ড ছাড়া পার্টিকলস জিরো, অর্থাৎ শূন্য। পরম বা আত্মান্তিক সত্য এই যে ব্রহ্মই একমাত্র সত্য। ইন্দ্রিয়গুলির মাধ্যমে জগৎ যেভাবে আমাদের কাছে প্রতিভাত হয় তা মিথ্যা। ব্রহ্ম থেকেই জগৎ এসেছে, ব্রহ্মেই তার স্থিতি, আবার ব্রহ্মেই তার লয়। এ জগতের সব কিছুই নিত্য পরিবর্তনশীল।
মানুষের জীবনটা প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে, আজ আছে কাল নেই। শঙ্কর তার বিখ্যাত মোহমুদ্গর স্তোত্রে বলেছেন, পদ্মপাতায় এক ফোঁটা জল যেমন কিছুক্ষণ টলটল করেই গড়িয়ে পড়ে, মানুষের জীবনও ঠিক সেই রকম অনিত্য। আমরা যখন চিন্তা করতে আরম্ভ করি তখনই কেবল একথার সত্যতা উপলব্ধি করি। একটু বিচার করে দেখলেই বুঝতে পারি আমাদের জীবন কি ক্ষণভঙ্গুর, কতটা অনিশ্চিত। সেই সঙ্গে এও মনে হয় ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুর পিছনে ছোটাছুটি করে এই ক্ষুদ্র অথচ মহামূল্যবান জীবনটাকে কিভাবেই না নষ্ট করছি। দেহটা যে নশ্বর, এই বোধ এলে তবেই মুক্তির জন্য ছটফটানি শুরু হয়। বাস্তবিক যে কোনো মুহূর্তে মৃত্যু এসে আমাদের টেনে হিঁচড়ে নিয়ে যেতে পারে, আর সেই সঙ্গে যা কিছু আমাদের প্রিয় তাও ছিনিয়ে নেবে। সংস্কৃত শ্লোকে আছে, মৃত্যু আমাদের চুলের মুঠি ধরে আছে, তাই আর দেরি না করে ধর্মাচরণ করো। তাই নৈতিক সদ্গুণগুলি আয়ত্ত করার অভ্যাস গড়ে তুলে মুক্তি লাভের কাজে কোমর বেঁধে লাগতে হবে, কারণ শরীর কবে চলে যাবে তা কে বলতে পারে। সৎকারের জন্য দেহ শ্মশানে নিয়ে যাওয়ার সময় হিন্দুরা বলতে থাকে, রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়, অর্থাৎ ভগবানই একমাত্র সত্য। মজার ব্যাপার, কাউকে দাহ করার সময় এই চরম সত্যটা আমাদের মনে পড়ে, অন্য সময় এই অনিবার্য পরিণতিকে আমরা ভুলেই থাকি। অথচ দেখুন, শ্মশানে নিয়ে যাওয়ার সময় রাম নাম করলে যিনি মৃত তার কি লাভ হলো? নাম করা আর না করা দুই তার কাছে সমান। কিন্তু দৈনন্দিন জীবনে যদি এই পরম সত্যটিকে মনে রাখি, তাহলে আমাদের প্রত্যেকের জীবনে কি অভূতপূর্ব পরিবর্তনই না আসবে। অবশ্য তার জন্য চাই বিচার, এই নিত্য অনিত্য বস্তু বিবেক। বর্তমানে আমাদের যে অবস্থা, তাতে আমাদের সবটুকু চেতনা দেহ আর ইন্দ্রিয়গুলির পাঁকেই আবদ্ধ হয়ে আছে, অথচ এগুলি সবই পরিবর্তনশীল ও অনিত্য। বিনাশশীল মন, ইন্দ্রিয় ও দেহের পিছনে যে চৈতন্য বিরাজমান, সেটি একমাত্র অপরিবর্তনীয় ও অবিনাশী সত্তা। এই শাশ্বত চৈতন্যই মানুষের আত্মা।
চৈতন্য কোনো মতবাদ, কল্পিত বস্তু বা বিষয় নয়। চৈতন্যর উপস্থিতিতেই সব কিছু অর্থবহ হয়। এই শুদ্ধ চৈতন্য স্বরূপ আত্মাকে উপলব্ধি করতে হবে এবং তার জন্য ইন্দ্রিয়গুলি ও মন থেকে তাকে সন্তর্পণে আলাদা করা দরকার। আত্মার সঙ্গে তাদের মিথ্যা তাদান তাদের মিথ্যাও তাদাত্ম্যতা দূর করা প্রয়োজন। কিন্তু তা দূর করতে হলে চাই প্রচণ্ড বুদ্ধি এবং সেই সঙ্গে সাহস। কেনোপনিষদ এর ভাষ্যে শঙ্কর মন্তব্য করেছেন, প্রচণ্ড ধীশক্তি ছাড়া কর্ণ ইত্যাদি ইন্দ্রিয়ের সঙ্গে আত্মাকে অভিন্ন মনে করার ভ্রম দূর করা অসম্ভব। তাহলে দেখা যাচ্ছে এই দুরূহ কাজটি করতে গেলে চাই তীক্ষ্ণ বিচার শক্তি। এই বিচার শক্তির দ্বারাই উপলব্ধি করা যায় আমার আমার আমরা দেহ, মন, চিন্তা এবং ইন্দ্রিয়গুলির কোনোটাই নই। এই বিচার শক্তির দ্বারাই উপলব্ধি করা যায় আমরা দেহ, মন, চিন্তা এবং ইন্দ্রিয়গুলির কোনোটাই নই। পরে শঙ্কর বলবেন, যিনি উপলব্ধিমান ও বিচারশীল তিনি নিজেকে অবিনাশী আত্মা বা ব্রহ্ম বলেই জানেন। অতএব প্রথম সাধন হল বিচার করা। এই বিচারের ফলেই ধীরে ধীরে সাধকের অন্তর্লোক সত্যের আলোয় উদ্ভাসিত হয়। বিচারের পরে আসছে বৈরাগ্য বা ত্যাগের কথা। এটি সাধন চতুষ্টয়ের দ্বিতীয় সাধন। নমস্কার, আজ এখানেই শেষ করছি। এরপর সাধন চতুষ্টয়ের অপর গুরুত্বপূর্ণ একটি অংশ বৈরাগ্য, সেটি পাঠ করব একুশ নম্বর শ্লোকে। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।